হুম, এই একটা বাড়ি বাচ্চা।
এটা তো করতেছি একটু দেখাই। গাছ একটা গাছ লাগাতে কত কষ্ট। আসসালামু আলাইকুম দর্শক, ছাদ কৃষিতে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, প্রিভিয়াস যে একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার যে আঙ্গুর গাছটি ছিল সেটা আমি নিঃসরণ করে ফেলছি। তো প্রিভিয়াস যে ভিডিও ছিল ওই ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে ওই স্থানটিতে আমি আরেকটি গাছ স্থাপন করব। সো ওই বিষয়টি আজকে শেয়ার করব। সো আমি ওই জায়গাটির জন্য একটি গাছ আমি নির্ধারণ করে রেখেছি। সো চলুন আসলে এই ক্যামেরাটা একটু ক্লোজ করো, দর্শকদের একটু দেখাই গাছটি কি। হিউজ পরিমাণে মাটি রয়েছে গাছটির সাথে, মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন যে গাছটি রয়েছে, এই গাছটি দীর্ঘদিন যাবত আমি ওখানে রেখে দিয়েছিলাম। সো টপ টপ না থাকার কারণে আমি গাছটি লাগাতে পারিনি। গাছটি মূলত আপনার জলপাই যে জলপাই যে জাত রয়েছে, জলপাইয়ের মধ্যে বেশ কিছু জাত রয়েছে। প্রিভিয়াস আরেকটি ভিডিও আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে টক জলপাই আমার একটি চারা রয়েছে ওইদিকে, আর এটি মিষ্টি জলপাইয়ের একটি চারা। হিউজ পরিমাণে মুকুল আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। সো আমি এই গাছটি দীর্ঘদিন যাবত ওখানে আমি রেখেছিলাম। সো আজকে আমি এই গাছটি, গতকালকে একটি গাছ আমি ওখানে থেকে নিঃসরণ করেছি। সো আজকে এই গাছটি আমি রোপণ করবো এখানে। সো এটাই আপনাদের সাথে শেয়ার করবো। সো একটু ক্লোজ করো দর্শক। এখানে যেই আগের যেই আঙ্গুর গাছটি লাগিয়েছিলাম সেই আঙ্গুর আঙ্গুর গাছে যে শিকড় হয়ে গেছে, সো অনেক গভীরে চলে গেছিলো এই গাছটি। গাছের শিকড় দেখতে পাচ্ছেন। লাগিয়ে দিব আমার যে কাঙ্ক্ষিত গাছটি রয়েছে, যে মিষ্টি জলপাইয়ের চারা। সো মিষ্টি জলপাইয়ের চারাটা আমি এখানে লাগিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে আরেকটি পেঁপে গাছের চারা রয়েছে। এটা কি আমি সো দর্শক আপনারা দেখতেই পেলেন যে আমি আমার যে মিষ্টি জলপাইয়ের যে চারাটি, সেই চারাটি আমি এখানে লাগিয়ে দিলাম। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।